আসসালাম ওয়ালাইকুম ও রাহিমদুল্লাহিয়ব রেকাত প্রিয় বন্ধুরা বাগদাদ শহরে এক মসজিদের ইমামের স্ত্রী ছিল অত্যন্ত সুন্দরী রুপুসী এবং সনয়না স্থানীয় এক মাস্তান যুবক হঠাৎ একদিন ইমাম সাহেবের স্ত্রীকে দেখে তার প্রতি ভীষণ আসক্ত হয়ে পড়ে এবং এরপর রীতিমতো তাকে বিরক্ত করতে থাকে একদিন ইমাম সাহেবের বাড়িতে প্রবেশ করে যুবক বলল হে সুন্দরী মহিলা আমি ইতিমধ্যে তোমার প্রতি খুবই দুর্বল হয়ে পড়েছি তাই আমার কামনা চরিতার্থ করার জন্য প্রস্তাব দিচ্ছি তুমি কি আমার প্রস্তাবে রাজি মস্তান যুবকের প্রস্তাব শুনে মহিলা বয়ে আটষ্ট হয়ে গেলেন রাতে ইমাম সাহেব গড়ে ফিরলে তিনি তার কাছে যুবকের কথা বর্ণনা করলেন ইমাম সাহেব বললেন তুমি রাজি হয়ে যাও তবে একটা শর্তে শর্তটা হলো যদি যুবক একটা না চল্লিশ জামাতের সাথে আমার মসজিদের সালাত আদায় করতে পারে তবেই তুমি রাজি হবে পরের দিন যুবক এসে মহিলাকে জিজ্ঞাসা করলো আমার প্রস্তাবের ব্যাপারে তোমার মত কি মহিলা বললেন একটি শর্ত আছে যদি তুমি শর্ত পূরণ করতে পারো তবে আমি রাজি তখন যুবক বলল কি শর্ত মহিলা বলল শর্তটি হচ্ছে বিরতি না দিয়ে একটানা চল্লিশ দিন পর্যন্ত প্রথম তকবিরের সহিত জামাতে সালাত আদায় করতে হবে যুবক বলল এটা তো সহজ শর্ত এর চেয়ে কঠিন শর্ত দিলেও আমি রাজি হতাম যুবক পরদিন উজু করে সুন্দর পোশাক পরে সালাত আদায় করতে আসলো ইমাম সাহেব সালাতের পর মোনাজাত করে বললেন হে আল্লাহ এক পথহারা যুবককে তোমার দরবারে এনেছি এখন পথ প্রদর্শনের মালিক তুমি যুবক শর্ত মোতাবেক জামাতের সাথে সালাত আদায় করতে যাচ্ছে ফজরের পর জোহরের জন্য অপেক্ষা করে জহরের পর আসরের এরপর মাগরিবের এরপর এসা কোনো বিরতি নেই যেদিন এক না চল্লিশ দিন পার হলো সেদিন যুবক ইমাম সাহেবকে জড়িয়ে কেঁদে উঠল এবং বলল আমাকে ক্ষমা করে দিন আমি অন্ধকারে ছিলাম আল্লাহ পাক আমাকে আলোর পথ দান করেছেন আল্লাহ আমাকে হেদায়ত দান করেছেন আমার ভুল হয়ে গেছে আমাকে ক্ষমা করে দিন তখন ইমাম সাহেব যুবককে সাথে নিয়ে আল্লাহর কাছে হাত তুলে দোয়া হে আল্লাহ আমাদের প্রদর্শনের পর তুমি আমাদের অন্তরকে আরো কঠিন করে দিও না এবং তুমি আমাদের করুণাদান করো তুমি মহাদাতা অসীম করুণার আদার সুরা আল ইমরান আয়াত আট যথাযথভাবে সালাত আদায় করো নিশ্চয় সালাত অশীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে আল্লাহর স্মরণে সর্বশ্রেষ্ঠ তোমরা যা করো তা আল্লাহ অবগত সোরা আন কাবুত আয়াত পঁচল্লিশ